ত্রিপুরায় পরপর দুটি পৈশাচিক হত্যাকাণ্ড, দুটি শিশুহত্যার ঘটনা নাড়িয়ে দিল মানবতার ভিত। মাতৃত্ব পিতৃত্বের নিরাপদ আশ্রয় পরিণত হল মৃত্যুকূপে। অভিযুক্তদের জন্য তীব্র ক্ষোভ ও মৃত্যুদণ্ডের দাবি। ত্রিপুরার ইতিহাসে লেখা থাকবে এই অমানবিকতার কালো অধ্যায়। সিপাহীজলা জেলার সোনামুড়ার রামপদপাড়া এডিসি ভিলেজে পরকীয়ার সম্পর্কের জেরে পাঁচ মাসের কন্যাকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে জন্মদাত্রী মা সুচিত্রা দেববর্মা। অভিযোগ, প্রতিবেশী নীলমণি দেববর্মার প্ররোচনায় এই হত্যাকাণ্ড ঘটেছে। দুজনকেই গ্রেপ্তার করেছে পুলিশ।
বর ফুতের বউ মাইরা লাইছে? ফুতের বউ মারছে না ফুতে মারছে?
না পুঁতি না, পুঁতির বউ আছে।
কি কারণে মারছে?
কথা হইলে এটা লজ্জা ব্যাপার।
হ্যাঁ।
অন্যদিকে খোয়াই জেলার তুলাশিখরে পিতৃত্ব কলঙ্কিত করলেন টিএসআর জওয়ান রথীন্দ্র দেববর্মা। অভিযোগ, তিনি পরিকল্পিতভাবে নিজের এক বছরের কন্যাকে বিষ খাইয়ে হত্যা করেছেন। শিশুটিকে জিবি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। শোকাহত মায়ের দাবি, এমন পাষণ্ডের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড।
পরে আমার বোন গেছে কান্তাছে, এই বমি বমি অসুখ বিষ খাইতে দিছে, ও দিদি কান্তাছে এটা।
এটা আপনার হাজবেন্ডে করছে না?
একদম হাজবেন্ড করতেছে এটা, আমরা হাজবেন্ড দাদা।
আপনার
আমার এটা ফাঁসি দিব আমরা দাদা।
মানে আপনি আপনার স্বামীর ফাঁসি চাইতেছেন।
হ হ হ।
দুটি ঘটনায় সমাজে নেমে এসেছে শোক ও ক্ষোভের কালো ছায়া। একদিকে মাতৃত্ব, অন্যদিকে পিতৃত্ব। যা পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয় হওয়ার কথা, সেটাই হয়ে উঠেছে মৃত্যুর ফাঁস।
এগুলো অন্তর থেকে, ভেতর থেকে আসতে হবে যে আমার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়েছে মানে আমি আমার আমি কি পেয়েছি, আমার ঘরে লক্ষ্মী এসেছে, তাকে আমাকে সেইভাবে পুত্র সন্তানের মতো তাকে বড় করতে হবে। আরেকটি ঘটনা দেখলাম, সত্যি ভাবা যায় না, মা মানে মা কিভাবে একজন সন্তানকে হত্যা করতে পারে। এর চেয়ে বড় মানে যেটা সত্যি সামাজিক অবক্ষয়, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। তো এগুলো বন্ধ হওয়া উচিত।
স্থানীয়রা অভিযুক্তদের মানুষরূপী রাক্ষস বলে তীব্র নিন্দায় ফেটে পড়েছেন।
আসলে এই ঘটনাগুলো শুনলেই তো গা শিহরিত হয়ে ওঠে। এই ধরনের ঘটনা তো কখনোই কাঙ্ক্ষিত নয়। এটা সত্যি সমাজের একটি অবক্ষয়ের পরিচায়ক। মানুষের মধ্যে এই মানসিক বিকৃতিগুলি, এগুলি একটা বিকৃতি মানসিকতার পরিচয়।
প্রশ্ন উঠছে, এমন দুঃসাহস আর নৈতিক অবক্ষয় কোথা থেকে জন্ম নিচ্ছে? সমাজে এই নরপিশাচদের থাকার অধিকার আদৌ আছে কি? আগরতলা থেকে ভোপাল চক্রবর্তীর রিপোর্ট, News Live Bangla.